হ্যালো বন্ধুরা, আমি আজমল আজিজ আর আপনারা দেখছেন সাইবার লজিক ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা অনেকেরই প্রোফাইলে দেখে থাকবেন এরকম Nick Name বা ডাকনাম দেওয়া থাকে, এরকম ব্র্যাকেটের মধ্যে থাকে। আর আপনারা কিভাবে আপনার প্রোফাইলে ডাকনাম বা Nick Name অ্যাড করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। প্রথমে বন্ধুরা আমরা আমাদের প্রোফাইলে চলে আসব। এখানে 3 ডট অপশান আছে, এখানটায় ক্লিক করব এবং উপরের দিকে এডিট অপশান দেখতে পাবেন, এই এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে একটু আমরা নিচের দিকে আসবো। এখানে নিচে দেখতে পাবেন এডিট your about info, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আবারও একটু নিচের দিকে চলে আসবেন। এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাড আদার নেম, এই অ্যাড আদার নেমে ক্লিক করব। এখানে আপনার যে Nick Name বা ডাকনাম দেওয়ার সেটা দিয়ে দেবেন। আমি এখানে আমার একটা Nick Name এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি এবং এই বক্সে ক্লিক করে দেবেন, দিয়ে সেভ করে দেবেন। দিয়ে এবার আমাদের ব্যাকে প্রোফাইলে চলে আসবো। এবার একটু রিফ্রেশ করে নেব। দেখুন ব্র্যাকেটের মধ্যে আপনার Nick Name চলে এসেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন।